মঞ্জুরুল হক, আমি যদি আপনার কাছে জানতে চাই, আমি আমি শুরু করেছিলাম আজকে যে সিইসি, সাবেক সিইসি কে এম নুরুল হুদার উপর যেভাবে করে তাকে জুতোর মালা পরিয়ে, বাই the way একটু মনে করিয়ে দেই, তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা এবং তিনি সেক্টর কমান্ডার জলিলের নেতৃত্বে তিনি মুক্তিযুদ্ধ করেছেন। তিনি সেই সিইসি যিনি বলেছিলেন যে বিএনপি হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের রূপকার। হ্যাঁ, সেই সিইসি কে তারা স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে জুতোর মালা পরিয়ে জুতো দিয়ে পিটিয়েছে রীতিমতো।
চড়ে বড় হয়ে উঠতে পারে। মা কচ্ছপ
একটা বয়স্ক মানুষ, আমাদের তো কিছু আদব কায়দা সভ্যতারও ব্যাপার আছে, আইন কানুন তো নাই দেখছি এখন।
আসলে মা
তা আমরা আমরা এরকম আর কতদিন সহ্য হবে? আহ মঞ্জুরুল হক?
কচ্ছপ সমুদ্রের তীরে
এখানে কতগুলো বিষয় পরিষ্কার ফুটে ওঠে। একটি হলো যে এতদিন ধরে বলে আসা হচ্ছিল দশ মাস ধরে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের ক্ষোভ।
সারা চির চিরজীবন যায়। ফলে ছোট
তো তাই যদি হয় তাহলে আওয়ামী লীগের উপর ক্ষোভটা মুক্তিযুদ্ধের উপরে কেন আসবে, স্বাধীনতার উপরে কেন আসবে?
গুলো হয়ে যায়। ছোট কচ্ছপগুলো জন্মের যায়।
আমরা দেখতে পেলাম যে গত দশ মাসে আওয়ামী লীগের উপরে ক্ষোভের নামে মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য ছিল, যত স্থাপনা ছিল, মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল, মুক্তিযুদ্ধ বিষয়ক যত বিষয় ছিল এবং যারা মুক্তিযোদ্ধা বিশেষ করে তাদেরকে, তাদের পরিবারকে অপদস্থ করা, অপমান করা, মারধর করা, মব জাস্টিস করা তাদের উপরে, এই সমস্ত ঘটনাগুলোর প্রমাণ দেয় যে বিষয়টি শুধুমাত্র আওয়ামী লীগ কেন্দ্রিক না।
অনাথ হয়ে যায়। জন্মের আগে অনাথ ফলে ছোট কচ্ছপ হয়ে যায়। ফলে কচ্ছপগুলো
বিষয়টি পরিষ্কারভাবে একাত্তরের যে পরাজয়, সেই পরাজয়ের তেপ্পান্ন বছর পরে প্রতিশোধ নেওয়া।
ফলে জন্মের আগে হয়ে যায়।
এবং এই জিনিসটি যদি ঘটতে থাকে তাহলে এই কথাগুলোর তো কোনো মানে নেই। যখন সরকার প্রধান বলেন
ছোট কচ্ছপ
মঞ্জুরুল হক, মঞ্জুরুল হক, সেই কাজটা আপনার করছে বিএনপি।
যে একটি গণতন্ত্র
তারা তো তারা তো জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তারা আবার দাবি করে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষক।
বিএনপি করছে,
কি বালির
এখন বিএনপি যখনই এই ধরনের কাজ করবে তখন সেগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য তাদের সামনে উপস্থিত থাকছে হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিবাদ।
থেকে বাইরে আসে, তখন তারা ধীরে হাঁটতে শুরু করে।
তাদের ভাষায় আওয়ামী ফ্যাসিবাদকে তারা প্রতিহত করবে এবং আওয়ামী আমলের যত কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তাদের সবাইকে তারা সরকারের সরকার, বিএনপি সবাই মিলে মব জাস্টিস করেছে, তাদের উপরে মব ভায়োলেন্স করেছে।
মাঝপথে তাদের উপরে সামুদ্রিক যেখানে মাঝপথে তাদের উপরে
এখন বিএনপি প্রথম প্রথম আমরা মনে করতাম যে বিএনপি অন্তত মুক্তিযুদ্ধের বিষয়ে তারা সরকারের সাথে একই সুরে সুর মেলাবে না।
যেখানে মাছ উপরে সামুদ্রিক
প্রথম প্রথম দু এক মাস কিন্তু তাই তারা করেছিল।
যেখানে
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া বিষয়ে বা সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দেওয়ার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল, সংবিধান ছুড়ে ফেলার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল।
সেখানে সামুদ্রিক কাঁকড়া আক্রমণ করে ফেলে।
তো সেটা থেকে মনে হতে পারে যে বিএনপি মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো ছাড় দেবে না। কিন্তু বেসিক্যালি কি দেখা গেল, যখন আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হলো তখন বিএনপি একটি প্রতিবেদন দিয়ে বলল যে আমরা এই জিনিসটির জন্য অপেক্ষা করছিলাম, দেশবাসী আজকে আহ ইয়ে পাপ মুক্ত হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো।
অন্যান্য অন্যান্য দিয়ে পানি পড়ছে।
এটি আমাদের দীর্ঘদিনের একটি আবেদন ছিল, দাবি ছিল, সরকার সেই দাবিটি মেনে নেওয়া, সরকারকে ধন্যবাদ।
যায়
তার মানে এটা কি দাঁড়ালো? তার মানে তার দাঁড়ালো যে তারা টোটালি হিপোক্রেসি করছে।
যায়
এখন যে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে যে কোনো প্রকার মব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না, তারপরেও যে আজকে যে ঘটনাটি ঘটলো নুরুল হুদাকে নিয়ে, সেটি উত্তর কি দেবেন সেনাবাহিনী?
আর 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 যখন ছোট সমুদ্রে পৌঁছয়
সংশ্লিষ্ট সেনাবাহিনীর যারা অফিসার তারা কি উত্তর দেবেন?
তখন সেখানে তার জন্য হুমকি, তখন
মব জাস্টিস তো বন্ধ হয়নি, এই ঘোষণা তো আমরা দু মাস ধরে শুনে আসছি। সেনাবাহিনী নতুন করে রিকনসিলিয়েট করছে, সেনাবাহিনী নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে, সেনাবাহিনী জনগণের পাশে এসছে, সেনাবাহিনী আর এসব বরদাস্ত করবে না, the bloody corridor, Chittagong port দেওয়া যাবে না।
সমুদ্র বড় শিকারী বড় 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 শিকারী প্রাণী
এসব শুনে আমরা অনেকে আহ্লাদিত হলাম, অনেকে আশার জাল বুনতে শুরু করলাম, এইবার সেনাবাহিনী বোধহয় দেশে একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে।
তার জন্য হুমকি।
কোথায় কি?
এমনকি যদি তার
তো এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে সমস্ত কিছুই বানানো, সাজানো, গোছানো, জাস্ট জনগণকে ধোকা দেওয়ার জন্য।
যদি তার ঠেলে বড় এমনকি সব বিপদ ঠেলে বড়
কেউ কেউ কখনো মুক্তিযুদ্ধের প্রতি দরদি সাজছেন, কেউ কেউ জাতির প্রতি কর্তব্যপরায়ণ ভাব দেখাচ্ছেন, কিন্তু বেসিক্যালি এই সব জিনিসগুলো একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে, ডিপ স্টেট।
এমনকি বিপদ ঠেলে তাহলেও অনেক সময় মানুষের তাহলেও ধরে ফেলে
ডক্টর ইউনূসের যে গ্রিপ, সেই গ্রিপের ভেতর থেকে এই জিনিসটি পরিচালিত হচ্ছে
তাহলেও অনেক সময় মানুষ তাদের ধরে ফেলে।
এবং এর থেকে বেশি কিছু বলার নেই আর। কারণ আমি খুব আমি আপনি তো ওখানে বসে ক্ষুব্ধ, আমরা এখানে বসেও ক্ষুব্ধ। কারণ সেনাবাহিনীর সেনাবাহিনী হচ্ছে আমাদের সর্বশেষ ভরসার স্থল, জনগণের পয়সায় প্রতিপালিত সেনাবাহিনী আমাদের সর্বশেষ ভরসার স্থল।
দেখলেন তো।
তারা যখন আমাদেরকে